বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসছি শনিআখরা গরুর হাটে। যে এখানে আমাদের এখানে অনেক বড় বড় গরু নিয়ে আসছে ভাইরা, অনেক দূর দূরান্ত থেকে গরুগুলো নিয়ে আসছে। আমরা এখন জানতে চাইবো ওনাদের এই গরুর কত হলে ওনারা বিক্রি করবে, আর ওনাদের এই গরুগুলো কি ওনাদের পালা নাকি ওনারা কিনে এনে তারপর বিক্রি করতেছে, এটা আমরা ওনাদের থেকে জানার চেষ্টা করবো। ভাই, আপনারা কি গরু কি আপনি এখানে আপনার গরুর মালিক কে? আপনি কি গরুগুলো কি কিনে এনেছেন নাকি এটা আপনার পালা গরু? কতদিন যাবত পালতেছেন? আর এই গরুটা আপনারা কত হলে বিক্রি করতে পারবেন? কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
দাম চাই 5 লাখ, 4.5 লাখ হইলে বিক্রি করা হবে।
4.5 লাখ হলে বিক্রি করতে পারবেন নাকি? এখন আপনারা কত দূর থেকে আসছেন একটু জানাবেন।
আমরা ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে এই ভাইরা আসছে ফরিদপুর থেকে, আর ওনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে গরুগুলো নিয়ে আসছে। যারা যারা শনিআখরা গরু হাটে আসতে চাচ্ছেন, আপনারা এখানে এসে শনিআখরা গরু হাট থেকে গরু নিতে পারেন। এবং এখানে অনেক বড় বড় গরু আছে, মিডিয়াম সাইজের গরু আছে, দেশি থেকে ইন্ডিয়ান গরু, সম্পূর্ণ সব দেশের গরু পাবেন শনিআখরা গরুর হাটে। আপনারা যারা যারা দেখতেছেন, আমাদের এইখানে অনেক দূর থেকে গরু আসতেছে, আপনাদেরকে আমরা ভিডিওটা দেখানোর চেষ্টা, গরুর ভিডিওগুলো দেখানোর চেষ্টা করবো।
Audio Jungle.